ভারতের গুজরাট রাজ্যে ১ হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে বলে দাবি করেছে দেশটির কর্তৃপক্ষ। গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংভি জানিয়েছেন, ভারতে অনুপ্রবেশ ও ভুয়া কাগজপত্র ব্যবহার করে বসবাসের অভিযোগে গত শুক্রবার ২৫ এপ্রিল রাতভর রাজ্যের আহমেদাবাদ ও সুরাটে অভিযান চালিয়ে তাদের আটক করে গুজরাট পুলিশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। গুজরাট রাজ্যের পুলিশের নেতৃত্বে Special Operation Group, Crime Branch ও অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট অভিযান চালিয়ে গুজরাটের আহমেদাবাদ থেকে কমপক্ষে ৮৯০ জন ও সুরাত থেকে ১৩৪ জন আটক হয়। আটককৃতদের মধ্যে পুরুষ, নারী ও শিশুরাও রয়েছেন। এই দুই শহরের বিভিন্ন এলাকায় এখনও অভিযান চালানো হচ্ছে। গুজরাটে অবৈধভাবে বসবাসকারী ব্যক্তিদের বিরুদ্ধে এটাকে সবচেয়ে বড় অভিযান অভিহিত করে শনিবার ২৬ এপ্রিল মন্ত্রী সাংভি বলেন, অবৈধ বাংলাদেশিদের আটকে ঐতিহাসিক সাফল্য অর্জিত হয়েছে। আহমেদাবাদ পুলিশ ৮৯০ জন এবং সুরাত পুলিশ ১৩৪ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। তিনি আরও বলেন, ভুয়া কাগজপত্র ব্যবহার করে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে কিছু লোক মাদক ব্যবসা ও মানব পাচারের সঙ্গে জড়িত। তিনি আরও বলেন, আমরা দেখেছি এর আগে যে ৪ বাংলাদেশিকে আটক করা হয়েছিল, তাদের মধ্যে দুজন আল কায়দার স্লিপার সেল হিসেবে কাজ করছিলেন। এইসব বাংলাদেশির সব কার্যক্রম খতিয়ে দেখা হচ্ছে।